সময়টি হচ্ছে ড্রাগনের সময়, আর এই সময় ড্রাগন গাছে দিতে হবে বিশেষ কিছু খাবার, যেই খাবারগুলো ব্যবহার করলে গাছে আসবে আমার প্রচুর পরিমাণে ফুল এবং গাছে হবে পর্যাপ্ত পরিমাণে ড্রাগনের ফলন। ফলের আকার হবে বড় বড়, ড্রাগনের গাছ হবে সুস্থ এবং সতেজ। আমরা যারা টবে ড্রাগন চাষ করি, আমাদের কিন্তু এই সময় মিশ্র খাবার ব্যবহার করতে হবে। মিশ্র খাবার এই জন্য ব্যবহার করতে হবে কারণ আমরা কিন্তু গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন চাই এবং সেই সমস্ত ফলের আকার আয়তন চাই আকর্ষণীয়। এবার কথা হচ্ছে মিশ্র খাবার হিসেবে আমরা কি কি ব্যবহার করতে পারি। ড্রাগন গাছের মিশ্র খাবার তৈরি করার জন্য আমরা নিয়ে নেব জৈব উপাদান প্রায় 80%। এর মধ্যে থাকবে 1 থেকে 1.5 মুঠি ভার্মিকম্পোস্ট, 1 মুঠি গোবর সার, 10 গ্রাম শিংচাছা, 10 গ্রাম হাড়গুঁড়ো, 10 গ্রাম বাদাম খোল, 10 গ্রাম নিম খোল এবং 10 গ্রাম ডিমের খোসা এবং 2 গ্রাম পটাশিয়াম হিউমেট। এই খাবারটি ব্যবহার করলে শুধু যে ভালো পরিমাণে ফলন হবে তাও নয়, গাছের বৃদ্ধি বিকাশও সঠিক পরিমাণে হবে। কারণ এ সময় বর্ষাকাল চলছে, আর বর্ষাকালে কিন্তু টবের মাটি ভিজে প্যাচপ্যাচে হয়ে শিকড়ের সমস্যা চলে আসে। আর ড্রাগন গাছ যে জন্য নষ্ট হয় এর মধ্যে প্রধান সমস্যাটি হচ্ছে শিকড়ের সমস্যা। আর শিকড়ের সমস্যা যেন না আসে সেই জন্যই কিন্তু আমাদের অর্গানিক খাবার বেশি পরিমাণে ব্যবহার করতে হয়, রাসায়নিক পরিমাণ খুবই কম। আমরা যদি অর্গানিক খাবারের সঙ্গে সামান্য একটু পটাশিয়াম হিউমেট ব্যবহার করে দিই বা সামান্য একটু হিউমিক অ্যাসিড এই সময় ব্যবহার করতে পারি, শিকড় যে সমস্যাগুলো চলে আসে বা শিকড় যে সার্ভাইভ করতে পারে না সেই ধরনের সমস্যা কিন্তু হয় না। মাটি থাকে উর্বর, উর্বর মাটিতে ড্রাগনের শিকড়ের বৃদ্ধি হয় সঠিক পরিমাণে। আর যখনই শিকড়ের বৃদ্ধি সঠিক পরিমাণে হয়, গাছ ভরে এমন ফুল আসতে শুরু করে। আর এই সমস্ত পরিচর্যা যারা সঠিকভাবে করি তাদেরই ছোট ছোট গাছে ফলন হয়, সে সমস্ত ফলনও হয় আকর্ষণীয়। এই যেমন টুকটুকে লাল ড্রাগন। ড্রাগন গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য কঠিন খাবারের সঙ্গে সঙ্গে এই সময় কিন্তু দিতে হবে তরল খাবার। তরল খাবার হিসেবে অবশ্যই আমরা জৈব কিচেন কম্পোস্ট ব্যবহার করতে পারি। আমাদের মনে ডাউট থাকতে পারে যে কঠিন খাবার তো গাছে ব্যবহার করলাম, তার মধ্যে আবার তরল খাবার দিলে কোনো সমস্যা হবে না তো? কোনো ধরনের সমস্যা কিন্তু আসবে না। আমরা কঠিন খাবার ব্যবহার করব মাসে একবার, তরল খাবার ব্যবহার করব মাসে দুইবার করে। কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা, সঙ্গে সামান্য একটু জৈব অনুখাদ্য, যেমন বায়োভিটা এক্স হতে পারে, পরশভিটা, স্বর্ণা, যাদের কাছে যেটা রয়েছে সেগুলো দিয়ে সামান্য একটু সর্ষের খোল মিশিয়ে 7 থেকে 8 দিন পচিয়ে সেই জল খুব পাতলা করে সেই জলের সঙ্গে আরও 7 থেকে 10 গুণ সাধারণ জল মিশিয়ে 15 দিনে একবার করে ড্রাগনের টবে ব্যবহার করে যান। আপনার ড্রাগন গাছ যেমন লাফিয়ে বাড়বে, সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল এবং ফল অবশ্যই নিয়ে আসবে। আর এইভাবে পরিচর্যা করে দেখুন, আপনাদের প্রতিটা ড্রাগনের সাইজ হবে আকর্ষণীয়, প্রতিটা ড্রাগন ওজনে হবে অনেকটাই বড়। 3 নম্বর হচ্ছে, এই সময় কিন্তু আমরা ভালো মানের একটি অনুখাদ্য গাছে স্প্রে করব। দর্শক মনে রাখবেন, সময়টি হচ্ছে বর্ষাকাল, প্রচুর পরিমাণ ফুল এবং ফল নিয়ে আসার সময়। এই সময় যদি প্রপার ট্রিটমেন্ট না হয়, খাদ্য ব্যবস্থা না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে ফলন হবে না। 1 লিটার জলে 2 গ্রাম মোবিমিন বা 1 লিটার জলে 1 ml Agromin gold গুলে 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করতে পারি। আমাদের গাছের প্রতিটা ফুল থেকে ফল পরিণত হবে, এই সমস্ত ফুলগুলো নষ্ট হবে না। বিভিন্ন ঘাটতিতে যেমন নষ্ট হয়ে যায়, হয়তো অনেক সময় দেখবেন ড্রাগনের এই কাণ্ডগুলো না সাদাটি ভাব হয়ে আসে, হলুদ ভাব হয়ে আসছে, সে সমস্ত হয় ম্যাগনেসিয়ামের ঘাটতিতে, সালফারের ঘাটতিতে, ক্যালসিয়ামের ঘাটতিতে হয় ফ্যাকাশে, অপুষ্ট ফুল গাছ থেকে ঝরে যায়, গাছে লাগে ছত্রাক। তো এমন একটি অনুখাদ্য আমরা স্প্রে করতে পারি যে সমস্ত অনুখাদ্যের মধ্যে এই ধরনের উপাদান সঠিক পরিমাণে থাকবে। যাই হোক, 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার আপনি স্প্রে করে দিন, আপনার গাছে বেশি সংখ্যক ফুল আসবে, বেশি সংখ্যক ফুল ফলে পরিণত হবে, আর প্রতিটা ফলের ওজন এবং আয়তন সঠিক হবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, যারা ড্রাগনের চারা বসাবেন এই বর্ষাতে কিন্তু চারা বসাতে পারেন বা কাটিং থেকে চারাও এখনই তৈরি করতে পারেন। তো ধন্যবাদ দর্শক, যেই ধরনের খাদ্য ব্যবহারের কথা বলেছি এই ধরনের খাদ্য ব্যবহার করে দেখুন, আমার প্রতিটা গাছে যেমন ভালো পরিমাণে ফলন হয়েছে, আপনাদের প্রতিটা গাছেও ভালো পরিমাণ ড্রাগনের ফলন হবেই হবে। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।